কবুতর দিয়ে যদি আপনারা কোয়ালিটিফুল বাচ্চা বের করতে চান তাহলে দেখা যায় কোয়ালিটিফুল বাচ্চা বের হবে, কিন্তু সবসময় বের হবে না। সেক্ষেত্রে আপনারা যদি কোনো একটা কবুতর বা একটা জাতের কবুতর বাড়াইতে চান তখন আপনাদের অনেক সময় লেগে যাবে। আপনারা যদি এরকম কোয়ালিটিফুল জোড়া জোড়া ভালো বাচ্চা বের করতে চান,
এই বাচ্চার আগের বাচ্চাগুলো আমি মানুষদের দিয়েছিলাম, যাদের কাছেই দিয়েছি তারা খুব খুশি হয়েছে, খুব সুন্দর হয়েছে বাচ্চাগুলো, সম্পূর্ণ আপনার জাবরা হয়েছে এবং একদম পুরো ডিপ ব্লু চোখে হয়েছে।
এই দেখেন একটা বাচ্চা ফুটছে আল্লাহর রহমতে, আরেকটা এই যে কিছুক্ষণের মধ্যে ফুটে যাবে ইনশাআল্লাহ। এই যে দুই চোখে একদম নাক পর্যন্ত কাটা।
এই ধর আপনার ধানের ছিটাগুলো চলে আসে, কারণ এটার পাশেই আপনার এই চড়ুই পাখির খাবার দিই। এই যে দেখেন
আসিল ক্রস। আসসালামু আলাইকুম, Jordan Khan Pigeon Vlog থেকে আমি জর্ডান খান। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা বানাইতে আমার নিজের কাছেই খুব আনন্দ লাগতেছে। আমি তো আপনাদের দেখাইছিলাম আমি আমার বাসার সবগুলো পছন্দের কবুতর একসাথে জোড়া দিছি, ওই সবগুলা বাচ্চাই আপনারা এক এক করে ফুটতেছে। আর পছন্দের কবুতরগুলো যখন বাচ্চা ফুটে তখন তো সবারই ভালো লাগে। যেমন আমি আপনাদের দেখাই দিতেছি, এই মাকড়া বাগান নিচে আমার মেন কাটামনির নটটা ডিম চাচ্ছিলাম, ওটার বাচ্চা পড়ছে, তাই এই জায়গা থেকে ভিডিওটা শুরু করতেছি। কারণ আমার মেইন কাটামনি নটটা আর ওইটার সাথে যে মাদিটা আমি জোড়া দিচ্ছি এইগুলো হলো আমার বাসার সবচেয়ে পছন্দের কবুতর। আর বাচ্চাও ফুটছে এ ওয়ান কোয়ালিটির, আমি আপনাদের বের করে দেখাই দিচ্ছি।
এই দেখেন একটা বাচ্চা ফুটছে আল্লাহর রহমতে, আরেকটা এই যে কিছুক্ষণের মধ্যে ফুটে যাবে ইনশাআল্লাহ। এইটা রেখা দিই, আর এই বাচ্চাটা আপনাদের দেখাই। এই দেখেন মাশাআল্লাহ, এই যে দুই চোখে একদম নাক পর্যন্ত কাটা, আর ঠোঁট দেখছেন কালো ঠোঁট।
বাচ্চাটা বড় হলে ইনশাআল্লাহ আমার মেইন কাটামনি নটটার মতো ফুল জাবরা হবে। আপনারা যদি এরকম কোয়ালিটিফুল জোড়া জোড়া ভালো বাচ্চা বের করতে চান তাহলে অবশ্যই আপনাদের জানাশোনা ব্লাডের কবুতর দিয়ে আপনার বাচ্চা করা উচিত। তাহলে আপনারা জোড়া জোড়া ভালো কোয়ালিটির মন মতো বাচ্চা উঠাইতে পারবেন ইনশাআল্লাহ। কারণ জানাশোনা ছাড়া কবুতর দিয়ে যদি আপনারা কোয়ালিটিফুল বাচ্চা বের করতে চান তাহলে দেখা যায় কোয়ালিটিফুল বাচ্চা বের হবে, কিন্তু সবসময় বের হবে না। সেক্ষেত্রে আপনারা যদি কোনো একটা কবুতর বা একটা জাতের কবুতর বাড়াইতে চান তখন আপনাদের অনেক সময় লেগে যাবে। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যে আপনারা জানাশোনা কবুতর দিয়ে বাচ্চা করা। এই বাচ্চাটা এখানে রেখে দিই, ওদের নিচে জায়গাটা জায়গায় চলে যাক। সবাই দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য, বাচ্চাগুলোর যাতে কোনো রকম রোগ বালাই না হয়, বাচ্চাগুলো যাতে একদম সুস্থ সবলভাবে দুটোটাই বড় হয়।
এই জায়গায় ফুটছে বাচ্চা, এই যে এইখানে বাচ্চা আছে দেখেন, এই যে এটা আমার ঘরের বাচ্চা, এই সামনে যে নটটা আছে তোতা শেপের, এটা সম্পূর্ণ আফসান কালার হয়ে যাবো। এটা আগে আপনাদের দেখাইছিলাম, তখন অনেক সাদা ছিল, এই কারণে হয়তো অনেকে চিনবেন না। এই যে এখানে ওদের বাচ্চা ফুটছে, দেখাই দিই আপনাদের। এই যে এখানে একটা বাচ্চা ফুটছে, এই যে এইখানে একটা বাচ্চা আছে আল্লাহর রহমতে।
এইসব মেইন কবুতরগুলোর বাচ্চা ফুটছে যাচ্ছে। সবাই দোয়া করবেন যাতে সবগুলো বাচ্চাই বড় হয়। এই যে এইখানে একটা বাচ্চা আছে আল্লাহর রহমতে, এই বাচ্চাটা অনেক সুন্দর হবে, সবাই দোয়া করবেন। এই বাচ্চার আগের বাচ্চাগুলো আমি মানুষদের দিয়েছিলাম, যাদের কাছেই দিছি তারা খুব খুশি হয়েছে, খুব সুন্দর হয়েছে বাচ্চাগুলো, সম্পূর্ণ আপনার জাবরা হয়েছে এবং একদম পুরো ডিপ ব্লু চোখে হয়েছে। আবার এই যে এইখানে আরেকটা বাচ্চা আছে, এটা হলো গরিলা লাইন দিয়ে আপনার খোলা। এই যে আরো বাচ্চা ফুটছে, আমি আপনাদের দেখাইতেছি। এই যে এইখানে ডনের একটা বাচ্চা ফুটছে, মোবাইলটা এই হাতে ধরি, এখানে ডনের একটা বাচ্চা ফুটছে, এই যে ডনের আরেকটা ডিম, আরেকটা বাচ্চা মাত্র ফুটছে, এই যে ছোট বাচ্চা। সবাই দোয়া করবেন। আরো দু একদিনের ভিতরে আরো বাচ্চা ফুটবে, এই যে এইখানে বাচ্চা ফুটবে রেড বুলসের নিচে ইনশাআল্লাহ। এই যে ডিম আছে, এই যে এইখানেও বাচ্চা ফুটবে, ডিম রাখা আছে, এই যে ডিমের উপরে বসে রয়েছে দেখছেন। আর এই ধর আপনার ধানের ছিটাগুলো চলে আসে, কারণ এটার পাশেই আপনার এই চড়ুই পাখিরে খাবার দিই, এই চড়ুই পাখি থেকে খাবার দিই, এই দেখেন সকাল থেকে খায় রাখছে, এই যে সব একদম চিটা করে ফেলছে চড়ুই পাখি যেভাবে খায়। এখন এই যাতে বাইরে যাই, আপনাদের আমার মুরগিগুলো দেখাই। এই যে দেখেন এখানে একটা পুলিশ ক্যাপ মুরগি আছে, এই যে এটা পুলিশ ক্যাপ, একদম বাচ্চা মুরগি। আর এটা হলো সোনালী মুরগি, এটা আমার ভাগ্নির পছন্দ হয়েছে, ভাগ্নি নিয়ে যাইব। আর এইখানে এইটা হলো আসিল ক্রস, দেখছেন এটা কত হাইট, তা আসিল ক্রস। এই ভিডিওটা এইখানে শেষ করতেছি। যারা এই ভিডিওটা দেখছেন সবাই আমার কবুতর এবং মুরগিগুলোর জন্য দোয়া করবেন যাতে এগুলো সবগুলো সুস্থ সবল থাকে, আল্লাহর রহমতে যাতে শীতে কোনো ক্ষতি হয় না। এই হলো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। Jordan Khan Pigeon Vlog থেকে আমি জর্ডান খান, আল্লাহ হাফেজ।